স্বামী সারদানন্দ প্রসঙ্গে স্বামী অশেষানন্দ, এটি বাংলায় অনুবাদ করা হয়েছে। যোগের কথা স্বামী জ্যোতিশ্বরানন্দ, এটিও বাংলায় অনুবাদ করা হয়েছে। সাধুসঙ্গের পূর্ণ স্মৃতি আমেরিকা ও ভারতে স্বামী অতুলানন্দ, এটিও বাংলায় অনুবাদ করা হয়েছে। সারগাছি স্মৃতি স্বামী সুহিতানন্দ, শ্রী শ্রী চণ্ডী রাসমোহন চক্রবর্তী, শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্দ শ্রীধর টিকার অনুবাদ, শ্রীরামকৃষ্ণ কি অবতার রাজেন্দ্রনাথ ঘোষ লেখা বই, শ্রী শ্রী মুকুন্দমালা স্তোত্রম স্বামী রামকৃষ্ণানন্দজির অনুবাদ, হিন্দু ধর্ম শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের লেখা। এই 9টি গ্রন্থ আজকে প্রকাশিত হয়েছে। স্বামী সারদানন্দ প্রসঙ্গে স্বামী অশেষানন্দ, যোগের কথা স্বামী জ্যোতিশ্বরানন্দজি। ভক্তদের অনুরোধ, আপনারা অনুগ্রহ করে এই মোবাইল ফোনে রেকর্ডিং করবেন না। আমাদের ইউটিউব ভিডিওতে লাইভ টেলিকাস্ট হচ্ছে, আপনারা অনুরোধ আপনাদের মোবাইল ফোনগুলিতে রেকর্ড করবেন না। যোগের কথা স্বামী জ্যোতিশ্বরানন্দ, সাধু সঙ্গে পূর্ণ স্মৃতি আমেরিকা ও ভারতে স্বামী অতুলানন্দ। সারগাছি স্মৃতি স্বামী সুহিতানন্দ। অখণ্ড অখণ্ড সারগাছি স্মৃতি। শ্রী শ্রী চণ্ডী রাসমোহন চক্রবর্তী। এটি একটি দুষ্প্রাপ্য বই, এটি উদ্বোধন প্রকাশ করেছে। শ্রী শ্রী চণ্ডী রাসমোহন চক্রবর্তী। এরপর শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্দ শ্রীধর টিকার অনুবাদ। রাজেন্দ্রনাথ ঘোষ রচিত শ্রীরামকৃষ্ণ কি অবতার। শ্রী শ্রী মুকুন্দমালা স্তোত্রম স্বামী রামকৃষ্ণানন্দ।
হিন্দু ধর্ম শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ। বইগুলো তুলে নেন। এখানে হিন্দু ধর্ম শ্রীরামকৃষ্ণতে বাংলা এবং ইংরেজি দুটি একসঙ্গে আছে। এটি অরিজিনালি বাংলায় লেখা, লীলা প্রসঙ্গে আছে, লীলা প্রসঙ্গে।